প্রথমবারের মতো চাকার উপর বায়ো টয়লেট দেশে এবং কলকাতা twenty four into seven. Ramesis R P L প্রথমবারের মতো দেশ ও জাতিতে যে কোনো সময় যে কোনো জায়গায় টোয়েন্টি সেভেন ফোর ভিত্তিক পরিষেবা চালু করেছে মোবাইল টয়লেট ভ্যান, যা স্ব ইঞ্জিনযুক্ত। এই দুটি কেবিন, চারটি কেবিন টয়লেট গাড়ি বুকিং সিস্টেমের মাধ্যমে উপলব্ধ হবে, যেখানে একজন ক্লায়েন্ট ব্যবহারকারী অনুষ্ঠান ইভেন্টের জন্য প্রি বুকিং করতে পারবে। বিধাননগর পৌরসভার এমএমসি রাজেশ চিরিমার আজ দত্তবাদ ক্রসিং এ বেঙ্গল কেমিক্যালসের বিপরীতে ডাক্তার, সমাজকর্মী, উদ্যোক্তা, শিক্ষাবিদ, সেলিব্রিটি এবং বিশিষ্ট ব্যক্তিদের সম্মানিত বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে বহরটি পতাকা উড়িয়ে দেন। ব্যবসা স্কুল খোলার জন্য স্বেচ্ছাসেবক প্রকল্পটি ডক্টর অরিজিৎ ব্যানার্জি এবং তার স্ত্রী অর্পিতার ব্রেন চাইল্ড, যারা স্যানিটেশন ইকোসিস্টেমে সূক্ষ্মভাবে কাজ করছেন এবং তাদের পেমেন্ট মডেলের সাথে দেশব্যাপী সাত হাজার টয়লেট স্থাপন করেছেন, যা কঠিন মানব বর্জ্যকে পুনরায় ব্যবহারযোগ্য জলে রূপান্তরিত করে। ডক্টর ব্যানার্জি ভারতের টয়লেট ম্যান হিসেবে পরিচিত।
আমাদের পেটেন্ট আছে এটার ওপরে। আর আমরা এটাকে two four seven service toilet to let project নাম দিয়েছি। এটা অন কল সার্ভিস, হেল্পলাইন নাম্বারে আপনি যদি কল করেন তাহলে অ্যাভেলেবিলিটি অনুযায়ী আপনি জায়গায় পেয়ে যাবেন। ডোর স্টেপ সার্ভিস আছে এটা।
কোন এরিয়া? শুধুমাত্র কলকাতা?
Anywhere in India.
আচ্ছা, টোল ফ্রি নাম্বার বা আহ, কোথায় গেলে পাবো?
আমরা এখনও টোল ফ্রি নাম্বার করিনি। আপনি দেখবেন গাড়িতে একটা করে নাম্বার লাগানো আছে, এটা টোল নাম্বার এটা যদিও, কিন্তু আমার আগামী দিনে টোল ফ্রি নাম্বার আমরা বানাবো।
সাধারণত কেমন কস্ট হবে?
আপনি নর্মালি যে পোর্টালগুলো হায়ার করেন মার্কেটে তার থেকে অনেক কম কস্ট, এটুকু বলতে পারি।
আর স্পেশালি কি কি সুবিধা পাবো?
আপনি নর্মাল যে বাথরুম একটা ইউজ করেন বাড়িতে, এটার অ্যাটমসফিয়ার ইউজেজের একই রকমের। মানে আপনি যদি আপনি কনভেনশনাল পোর্টালু যেগুলো ইভেন্টে ইউজ হয় সেটা দেখেন, সেটা কিন্তু বাড়ির টয়লেটের মতো নয়। তাতে অনেক কিছু আছে, পাম্প সিস্টেম আছে, ফুড পাম্প আছে, যেগুলো আমরা ইউজ করতে জানি না অনেক সময়। তো সাধারণ মানুষের অসুবিধে হয়, যার ফলে আনহাইজেনিক পার্টটা ওতে বাড়ে। এই জায়গাতে যেটা আছে সিম্পল কমোড সিস্টেম আছে, সিস্টার্ন আছে, যেগুলো আমরা বাড়িতে ইউজ করি সেরকমভাবে তৈরি করা আছে। সুতরাং ইউজেজের জন্য কোনো প্রবলেম হবে না কারোর।
বলতে চাইছেন হাইজেনিক।
হ্যাঁ, মোরল মোর অফ হাইজিন।
আর যে একটু আগে মানে আমরা শুনলাম যে কারেন্টের অনেক জায়গায় ব্যবস্থা নেই, আহ, সেই জায়গাগুলো কীরকম সার্ভিস?
হ্যাঁ, সেখানে ইনভার্টার আছে আমাদের পুরো গাড়িতে ইনস্টল, তো inverter will give a backup.
ফিউচারে সোলারের কথা হবে?
হ্যাঁ, সোলার ইনফ্যাক্ট একটা গাড়িতে ইন্টিগ্রেট করছি আমরা ইনফ্যাক্ট পরের গাড়ি।
সারাদিন পড়ে থাকবে তো রোদে?
আমাদের আরও যে গাড়িগুলো হচ্ছে সেগুলোতে সোলার ইন্টিগ্রেশন হচ্ছে ইনফ্যাক্ট। আর দু হাজার চব্বিশের ডিসেম্বর অবধি প্ল্যান আছে চল্লিশটা গাড়ি করার।
ভবিষ্যতে কি প্ল্যান আছে?
আজকে আমরা চারটে গাড়ি লঞ্চ করছি শুধু, তো ফর্টি ভেহিকেলস আমাদের ইচ্ছে আছে লঞ্চ করার। হ্যাঁ, আমার নাম ডক্টর অরিজিৎ ব্যানার্জি।
সংকল্পদের report, news today live.